আপনি কি মনে করেন জীবন থেমে গেছে? মাত্র পাঁচটি ছোট্ট অভ্যাস যদি প্রতিদিন করেন, এক বছরের মধ্যে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। কারণ এই কথাগুলো বই থেকে নয়, বাস্তব জীবন থেকে এসেছে। ভোরে ওঠার অভ্যাস। সকালের প্রথম এক ঘন্টা ঠিকমতো কাজে লাগাতে পারলে সারাদিন আপনার নিয়ন্ত্রণে আসবে। প্রতিদিন লেখালেখি করুন। প্রতিদিন পাঁচ মিনিট লিখুন। আপনি কি শিখলেন তা লিখে রাখুন, আর আগামীকালের প্ল্যান লিখে রাখুন। মন পরিষ্কার হবে। প্রতিদিন শরীর চর্চা করুন। কমপক্ষে বিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। শরীর যদি দুর্বল হয়, মনও দুর্বল হয়ে পড়ে। নেগেটিভ চিন্তা দূর করুন। যে কথা বা চিন্তা আপনাকে শক্তি দিচ্ছে না, তা ঝেড়ে ফেলুন। মস্তিষ্কের ডাস্টবিন ক্লিন করতে হবে। একটি নতুন দক্ষতা শিখুন। প্রতিদিন কিছু না কিছু শিখুন। এক পার্সেন্ট উন্নতি প্রতিদিন মানে বছরে সাঁইত্রিশ গুণ উন্নতি। কথায় নয়, কাজে দেখান। এই পাঁচটি অভ্যাস শুরু করুন আজ থেকেই, একদিন নয়, আজই। ভিডিওটি যদি আপনার একটু হলেও সাহস বা দৃষ্টিভঙ্গি বদলায়, তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।